বাংলাদেশ একটা সবসময় বিশ বছর প্রায় বাংলাদেশ গরমের মধ্যে অবস্থান করছে, একদম উত্তপ্ত কড়াই, জ্বলন্ত আগুনের উপর। সেইখানে দাঁড়িয়ে যদি এই ধরনের একদম
কিন্তু এখন তো শীতের সময়, এত গরম কোত্থেকে
এত গরমই যদি না হতো, একদিন আপনাকে দশটা দশটা গরম খবর কাভার দিতে হতো না, কুপিয়ে মানুষ হত্যা করতে হতো না, কিংবা আপনার এক মাস ব্যাপী এক মাস ব্যাপী আপনার গোয়েন্দা সংস্থা বাংলাদেশে করেটা কি, আপনার চিঠি দিয়েছে, লিফলেট দিয়েছে যে শাহবাগের মোড়ে আসলে এখানে এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত সুদবিহীন আপনার ইন্টার ইয়ে দেওয়া হবে, লোন দেওয়া হবে।
ঋণ দেওয়া হবে?
সেই জন্য যে মানুষগুলো আসলো বিভিন্ন জায়গা থেকে ঢাকায়, আপনার গোয়েন্দা সংস্থা কি আপনার এই এই ইন্টারিম গভর্নমেন্টকে জানিয়েছিল, কিংবা জানালো ইন্টারিম গভর্নমেন্ট কি করেছে? আর গোয়েন্দা সংস্থা যদি সত্যিকার না জানিয়ে থাকে, আমি কিন্তু বিশ্বাস করি না বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এত হালকা। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা চাইলে অনেক কিছু করতে পারে, একদম ডিম না হতেই বাচ্চা ফুটায় দিতে পারে। তাহলে এখানে বাচ্চা হয়ে যাচ্ছে অথচ ডিমের খবর বলতে পারছে না, এটা তো হতে পারে না।
কিন্তু অনেকে তো বলছেন গোয়েন্দা সংস্থা তারা আদৌ জানে কিনা,
আমি অবশ্যই বলবো না জানার কোনো কারণই নাই গোয়েন্দা সংস্থা।
অনেকেই এই কথা বলছেন যে
গোয়েন্দা সংস্থা চাইলেই কিন্তু আপনার বিনা মেঘে বজ্রপাত ঘটাতে পারে, চাইলেই জঙ্গি যেখানে সেখানে খুঁজে পায়। তাইলে গোয়েন্দা সংস্থা সত্যিকার অর্থে যেদিন জঙ্গি বা যেদিন এই সমস্যাগুলো হলো, যারা ঘাপটি মেরে দলের মধ্যে দেশের মধ্যে থাকা মানুষগুলো পতিত সরকারের এই কাজগুলো করতে গেল, গোয়েন্দা সংস্থা করেটা কি? আজকে আপনার মনে করেন যে ইসকন নিয়ে এত কথা বলছে, এই ইসকন তো একদিনও হয় নাই, একদিনও এটা করে নাই। ইসকনের যে এই যে এই অ্যারেস্ট করলো চিন্ময়কে, কেন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আগেই এই সত্যিকার ঘটনাগুলো বললো না? আজকে এই এখন আমি আপনার সামনে টকশো করা অবস্থা, এক রাজশাহীর এক ছাত্র, সে লিখছে পার্থ নাম, আমি রাজশাহীতে আছি, আমি আমি দায়িত্ব নিয়ে বলছি ইসকন অসৎ আওয়ামী লীগ নেতৃত্ব দ্বারা পথভ্রষ্ট, সাধারণ হিন্দুরা ইসকন লীগকে বর্জন করেছে। আমরা ইন্ধন ইসকন নিষিদ্ধ চাই, আমরা শহীদ আলিফের খুনিদের ফাঁসি কার্যকর দেখতে চাই, সন্ত্রাসী চিন্ময়কে জামিন দেওয়া হলে আমরা সাধারণ হিন্দুরা রাখলো। এটা কিন্তু হিন্দু ছেলে বললো, আমার কথা হলো তাইলে কেন কেন আমরা প্রপার ডায়াগনোসিসটা করতে পারি না?
নিষিদ্ধ করতে। হুম
প্রপার ডায়াগনোসিস ছাড়া আপনি যে ওষুধই খান সেটা তো মরণঘাতী ওষুধ ছাড়া আর কিছুই না। আপনি সেটা যদি প্যারাসিটামল হয় তবুও তো আপনি একের অধিক অনেক তুলা খাইলে মানুষ মারা যাবে, কিংবা সে অন্যভাবে অসুস্থ হয়ে যাবে। তাহলে কেন বাংলাদেশ চুয়ান্ন বছরের বাংলাদেশে এই অবস্থা তো দেখার কথা না। আজকে আপনার যখন আমরা কথা বলছি, একজন রিক্সাওয়ালা সেও আন্দোলন করছে, একজন আপনার হিন্দু জাতি ধর্ম মিলার আন্দোলন করছে, ধর্মকে ব্যবসায়িক হিসেবে নির্ণয় করে আপনার প্রথম আলো বা ডেইলি স্টার, যেটা আমাদের হেলাল ভাই বললেন, তারা তাদেরকে নিয়ে আন্দোলন হচ্ছে।
হেলাল ভাই,
আমার কথা, এক এক পত্রিকার এক এক রকম আপনার টার্গেট থাকতেই পারে। সেই টার্গেট বুঝার ক্ষমতা যখন জনগণের হয়েছে তখন বর্জন করলেই পারে। সেইখানে তো ওইখানে গরু জবাই করে খাওয়ার মধ্যে ওইখানে তো এমন কোনো ইসকন যায় নাই যে তারা গরুর গোস্ত খাওয়ানো লাগবে। এই এই জায়গাগুলো এগুলা কেন হচ্ছে? এগুলো হওয়ার সুযোগটা দিচ্ছে কারা? আপনার ওই জায়গায় আসছি, এই এই আপনার উপদেষ্টা পরিষদ। এই উপদেষ্টা পরিষদ আপনার মনে পড়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমতা নেওয়ার পরে উনি কি একটা বক্তৃতা দিলেন, সেই বক্তৃতার পরে যেখানে ওনার চাকরি যাওয়ার কথা, কারণ ওনার অতীত রেকর্ড খুব ভালো ছিল না, তাকে কোন হিসেবে নেওয়া হলো আমি জানি না, তার অতীত রেকর্ড ভালো ছিল না। তারপরে তাকে কি করলো, তাকে বিদায় না করে তাকে কি করলো, বিদেশে যদি হতো তাহলে কি হতো, নিজেই পদত্যাগ করতো, সেটা তো এই দেশে সম্ভব না। বিদায় না করে তাকে আরেকটা মন্ত্রণালয় দিল। এরপরে আপনার মনে করেন যে আরো যে উপদেষ্টাগুলো, যে আমরা শুনি ছেলের বউকে অত্যাচার করেছে, জেল খাটিয়েছে, জেলে সন্তান হয়েছে, এই ধরনের অমানবিক নৃশংস মানুষদেরকে যখন উপদেষ্টা করা হয় তখন সেই উপদেষ্টাদের দ্বারা দেশ কিভাবে ভালো সেবা পাবে আপনি বলতে পারেন? এরপরে তাদের নাই সাহস, তাদের কিছু বুদ্ধি আছে যে বুদ্ধিটা তারা নেগেটিভ ভাবে খরচ করতে পছন্দ করে। আর এটাকে কি বলা হয়েছে? এনজিওগ্রাম বলা হয়েছে এই সরকারকে।
এনজিওগ্রাম।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আপনার এনজিও আর সঙ্গে হয়েছে গ্রামীণ, এই মিলে হয়েছে এনজিওগ্রাম বলে। তো এই এনজিওগ্রাম সরকার, এনজিও গুলো কি করে? প্রত্যেকটা এনজিও কিন্তু আলাদা একটা টার্গেট আছে, কেউ লোন বিতরণ করে, কেউ আপনার সামাজিক অবস্থান করে, কেউ আপনার আপনার বলি ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করে।
হুম, কিন্তু এই সরকারের সম্মিলিত টার্গেট হলো দেশ সেবা করা, জন আকাঙ্ক্ষা পূরণ করা। জি
সো এগুলো তো এক একটা এক এক জায়গায় এক এক সেক্টরে পারদর্শী, নট সব সেক্টরে পারদর্শী। একটা সরকার আসতে গেলে তার প্রাইমারি নলেজটা সব ক্ষেত্রে পারদর্শী হতে হয়।
জি নীলুফার চৌধুরী মনে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইকতেদার আহমেদ ভাই আসতে চাই।